ভাই আজ কি অবস্থা বাজারের?
বাজার তো কম কমই লাগছে।
বাবারে বাবা,
রসুন সেই মাল ভাই,
কি রসুন রে ভাই,
কি হাইতির রে? চায়না।
এটা কি নাম কি রসুনের?
চায়না রসুন, নাম রসুন।
হ্যাঁ, নাম তো বুঝলাম না। মেটাল বলে, কেউ বলে হচ্ছে পারাগা, কেউ বলে ঢাকাইয়া, এখন নাম আছে?
হ্যাঁ, ঢাকাই যাই দে, এটা পাট নাই।
এটা ঢাকাইয়া। কত করে বলছে বেটা আজকে? আজ কত করে বলছে?
উপরে 3800 পরিমাণ হয়েছে।
3800 টাকা বলছে। আপনি দেন না এখনো? 4000 হলে দিবেন।
হ্যাঁ, 4000 হলে দেবো।
এটা হচ্ছে বিছন রসুন, কারো যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এটা 3800 টাকা দামাদামি হচ্ছে, এখনো দেয় নাই, 4000 হলে দেবে। এখানে একটা বিছন রসুন দেখতে পাচ্ছি। কত বলছে বড় ভাই আজ বিছন রসুনটা? 32 থেকে একই দামি, এটা কম আছে। এই রসুন আমরা দেখতে পাচ্ছি এটাও বড়, কিন্তু এটা আবার বলতেছে 3200 থেকে 3300 টাকা। তো আমরা সর্বোচ্চ কিন্তু শুরুতেই দেখলাম 3800 টাকা, 3700 টাকা কোয়ালিটি ভেদে রসুন এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির রসুন। আর যদি আমরা একটু নিম্নের দিকে যাই তাহলে এটা কত? 2800 2700 না বড় ভাই? এটা 2800 2700 টাকা বলতেছে। এই রসুনটি আবার মাত্র 2800 2700 বলতেছে। এটা আবার আমরা ছোট, এটা কত বলছে বড় ভাই? এটা আবার 2000 2200 বলতেছে, 2000। এটা মাঝারি। বড় ভাই বড়টা কত বলছে আজকে?
32।
3200 টাকা। এখন কি পরিমাণ মানুষের ঘরে রসুন থাকতে পারে স্বাভাবিকভাবে?
এখনো ভাই প্রচুর আছে, এখন
প্রচুর আছে। আপনার কেমন আছে?
আমার বেশি নেবে, 5-6 মন আছে।
5-6 মন আছে না? তো শেষই করে দিয়েছেন। প্রিয় দর্শক, এটা কত ভাই? 32 না 35?
32 করছে।
35 32 করছে। প্রিয় দর্শক, আমরা বিছন বীজটা আমরা দেখতে পাচ্ছি, রসুনটা যথেষ্ট পরিমাণ দাম যাচ্ছে। তবে এখনো কৃষকের বাড়িতে আমরা অনেক রসুন দেখতে পাচ্ছি, অনেক মানে অনেক রসুন এখনো কৃষকের বাড়িতে আছে। কত বলছে এটা?
ভাই 2200 না?
2200 বলছে না ভাই? 2200 টাকা বলতেছে। কত দেখা যাচ্ছে আজকে? 1500 1400।
1400 হাই, 1500।
বিছন রসুন না? বুঝতে পারছি। মাঝারিটা কত বলছে?
এটা 2200।
2200। আপনার কি ঘরে এখনো রসুন আছে না বিক্রি শেষ?
না, আছে, এখনো আছে।
এখনো আছে? বলেন কি, বেশি আছে না কম আছে?
মোটামুটি অনেকের কমই আছে, খুব একটা বেশিও নাই।
এখনো অনেকেই বেচেনি রসুন। ওরা বেচবি কবে তাহলে? কি ভাইয়া,
এই রসুন সামনে বছর যে বিক্রি করা লাগবে, এখনকার যে বাজারে হাল।
মানে এখনো যে রসুন আছে সেই ক্ষেত্রে আর বাজারের অবস্থা অনুযায়ী
8-9 হাজার টাকা যখন মন ছিল, সেই সময় মনে করেন আবাদ ফসল করছি, অনেক টাকা খরচ গেছে। হ্যাঁ, এখনকার তুলনায় যে বাজার, এক বিঘি রসুন বিক্রি করে ওষুধের টাকা দিতে।
অবশ্যই।
বুঝতে পারছেন, এই হচ্ছে অবস্থা।
বুঝতে পারছি। 35,000 টাকা বিঘা নাকি জমি? লিজ লিজ এটা কি বাঙ্গি বাঙ্গি রসুন এই দুইটা মিলে না শুধু রসুন?
আমার দিকে বাঙ্গি হয় না।
এক বছর না? ওরে হ্যাঁ, বুঝতে পারছি, তিন আবাদ, বুঝতে ভাই। বড় ভাই, ভাই এখনো কি পরিমাণ ঘরে রসুন আছে আপনাদের?
এখনো পর্যাপ্ত পরিমাণ আছে,
এখনো পর্যাপ্ত পরিমাণে আছে? বলেন কি ভাই, এবার কি রসুন কম হচ্ছে না বেশি হচ্ছে ভাই?
এবার রসুন বেশি হচ্ছে,
বেশি হচ্ছে। আপনার কি সব বিক্রি করা শেষ না আছে এখনো?
না এখনো আছে,
বেশি না কম আছে?
আছে অর্ধেক পার্সেন্ট আছে এখন, হাফ পার্সেন্ট।
এখন হাফ পার্সেন্ট আছে। এই মাল কি আপনার? কত করে বলতেছে আজকে এটা?
2200-2300,
2200-2300 টাকা বলতেছে। কত দেখলেন?
সর্বনিম্ন 1300-1400,
1300-1400 সর্বনিম্ন। তার মানে আমদানি অনুযায়ী দামও কমছে।
দামও কমছে।
দর্শক বুঝতেই পারতেছেন। তবে 1400-1500 ছোট রসুন, আমরা দেখি আরো কয়েকটা ছোট রসুনেরও শর্ট ধরবো আমরা। কত বললে ভাইয়া? বন্ধু 1400-1500 নিচে না সর্বনিম্ন?
800, 1600, 2000 এরকম।
এই কুয়া কত কি অবস্থা?
28
28 টাকা 30 টাকা কেজি। বিছনটা কত যাচ্ছে জানো? বিছনটা
70।
70 টাকা পর্যন্ত কেজি যাচ্ছে, মানে ভালোটা একবারে 70 টাকা কেজি।
হ্যাঁ, এই মাত্র বেচলো
মানে বিছন কুয়াটা নাই।
কোয়াটা।
এই যে বিছন ভাই কত করে বলছে ভাই?
60 টাকা বলছে ভাই।
60 টাকা কেজি বলছে।
হ্যাঁ 60।
প্রিয় দর্শক একবারে টাটকা ফ্রেশ বিছন কুয়া, একবার বিছন লাগানোর পর পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগানো।
ও এটা 60 টাকা কেজি বলতেছে। দর্শক দেখি। আসসালামু আলাইকুম, কি করছে আজ কুয়া রসুনগুলা?
ওয়ালাইকুম সালাম। ও করছে 40 45,
40-45 টাকা পর্যন্ত, 28-27 টাকা।
28 টাকা 27।
তো দর্শক আমরা কুয়ার বিভিন্ন লেভেল দেখতে পাচ্ছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
কোয়াল এক, হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোয়ার লেভেলও দেখছি সুন্দর করছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, লেভেল অনুযায়ী দাম নাই ভাই, একবারে মরি শুন হয়।
অনুযায়ী দাম বলেন এখন, লেভেলের দাম নাই। কত যাচ্ছে?
এই মালটা 50 30 টাকা দাম কম।
50-60 যাচ্ছে। ভাইয়া কোনটা দাম বলেন? 30।
এটার দাম ভাই, দাম
কত? 26 কইছেন। বাসান ভাইয়ের একটু বাসান।
মামা মেতে হয় দিবিলে।
ও দিবিলেন আপনার মিতি। ভাই কি অবস্থা?
অবস্থা ভাই খুব খারাপ।
খুবই খারাপ। কিছুদিন আগে ভালো তো একটা টান টান দেখছিলাম, সেটা আর লক্ষ্য দেখা যাচ্ছে।
হ্যাঁ এখন খারাপ।
শেষ তো
এই কারণেই বাজারটা ডাউনের দিকে আমরা। তো আমরা কি আশা করতেছি কিছুটা পরিবর্তন হবে সামনে মাসে,
পরিবর্তন হবে এই সরকার গেলে গা
মানে গভর্নমেন্ট পরিবর্তন না হলে।
আসতো না।
প্রিয় দর্শক দেখি এই অবস্থা। ভালো আছেন? প্রিয় দর্শক হাট অ্যানালাইসিস করে যেটা বুঝলাম 1300, 1400, 1500। ভাই আসসালামু আলাইকুম। ভাই পাটের বাজার ছেড়ে রসুনের বাজার কবে থেকে?
পাটের বাজারে ইনকাম কম, এখন রসুন কিনতেছি।
রসুনের কি অবস্থা দেখতেছেন ভাই?
রসুনের বাজারও আজকে অনেকটা কম।
অনেকটাই কম। আপনি কি কি কোয়ালিটি
তো 1200 1300।
ছোট মানে একেবারেই নর্মাল তো গলা দেখতে পাচ্ছি,
নর্মাল না, ভালোই ওইগুলা। আর নর্মাল গুলা তো একদম কম দাম, হ্যাঁ, 1000 টাকা।
একবার কম দাম। আমরা তো কয়েকজনকে জিজ্ঞাসা করলাম 1400 1500 না এগুলা বলতেছে,
হ্যাঁ ওইরকমই, বাট আপনার 1400-1500 আছে, 2000 আছে। আবার আপনার দেখা যাচ্ছে যে আপনার 400 টাকা মনও আছে, 10 টাকা কেজি, যেগুলো পঞ্চ হয়ে যায়।
50 নষ্ট হয়ে গেছে। তো ভাই কেনাকাটা শেষ না শুরু?
কিনতেছি।
কারণ অনেক পর্যাপ্ত রসুন আসছে, যেন দেখে শুনে কিনতেছেন। আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক প্রায় 8টা বেজে গেছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যাপ্ত পরিমাণ রসুন বাজারে আছে। তো যাই হোক, তারপরেও যে দামটা দেখালাম আমরা, ছোট রসুনটা 1400 থেকে শুরু করে 1500-1600 এবং মাঝারিটা 1800 থেকে শুরু করে 2200 2300 এবং বড়টা 2700, 2600, 2700, 2800 এবং বিছন রসুন জুলজা আমরাই তাহলে 3000 3200 টাকা। এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন, যেটা বাজারে সেরা রসুন, সেই রসুনটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু সেই রসুনের দাম হবে পর্যাপ্ত পরিমাণ, সে দামটা হবে 3800 টাকা, যেটা আপনারা দেখলেন। বা আমাদের প্রিয় দর্শক, এটাই হচ্ছে চাঁচকৈড় বাজার। তো আমাদের এই চাঁচকৈড় বাজার সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার, আপনারা জানেন যে 25শে নভেম্বর রোজ মঙ্গলবার। তো প্রিয় দর্শক, কেউ যদি ব্যবসা করতে চান আমাদের চাঁচকৈড় বাজারে নিঃসন্দেহে আসতে পারেন। প্রচুর ব্যবসায়িক আছে, তাদের সাথে কথা বলে আন্ডারস্ট্যান্ডিং করে তাদের সাথে বিজনেস করতে পারেন। তো আজকে যে আমদানিটা আমরা দেখলাম, এখন পর্যন্ত রসুন বেচা হয় নাই, তবে আশা করা যায় 1 ঘন্টার মধ্যে একেবারেই প্রপারলি সকল রসুন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় প্লিজ 5 ওয়াক্ত নামাজ পড়ুন।